অবসর নেওয়ার আগেই বাংলাদেশের ক্রিকেটে কিংবদন্তি হয়ে গেছেন তিনি। খাদের কিনারা থেকে বারবার দলকে উজ্জীবিত করতে জুড়ি নেই তার। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফর তার প্রমাণ। সেই Mashrafe বিন মর্তুজার এবারের মিশন এশিয়া কাপ। ক্যাম্প শুরুর প্রথম দিনে সতীর্থদের শিরোপা জয় উজ্জীবিত করেছেন ওয়ানডে অধিনায়ক। তার কথাগুলো সংবাদ মাধ্যমের কাছে বলেন তরুণ পেসার আবু জায়েদ চৌধুরী। মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে অনুশীলনের ফাঁকে জায়েদ সংবাদ মাধ্যমকে বলেন, পরিকল্পনা যদি জানতে চান তাহলে আমরা বলবো চ্যাম্পিয়ন হতে চাই। একটু আগে ড্রেসিং রুমে মিটিং হয়েছে আমাদের। Mashrafe ভাই বলেছেন বিশ্বাস রাখতে হবে যেন আমরা চ্যাম্পিয়ন হতে পারি, শুধুই অংশ নিতে যাচ্ছি না আমরা। ওয়েস্ট ইন্ডিজ সফরে বাজেভাবে টেস্টে হোয়াইট ওয়াশ হওয়ার পর Mashrafe মন্ত্রে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। পরপর ওয়ানডে এবং টি-20 সিরিজ জয় করেছিল। সেই সফরে স্মৃতিচারণ করে জায়েদ বলেন, Mashrafe ভাইয়ের সঙ্গে গত সিরিজে ছিল আপনার প্রথম সিরিজ। গায়ানায় যখন তাকে দেখেছি অনেক আত্মবিশ্বাসী মনে হয়েছে। উনি আমাদের বিশ্বাস দিয়েছিলেন যে যদি তোরা বিশ্বাস রাখিস অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারবি। বিশ্বাস করেছিলাম বলে আমরা পেরেছি। দেশকে প্রথম এশিয়া কাপের শিরোপা উপহার দিয়েছে জাতীয় নারী Cricket দল। কিন্তু ছেলেরা গত 3 আসরে দুটিতে একটুর জন্য পায়নি শিরোপার স্বাদ। এবার আর শেষ পদক্ষেপে থেমে যেতে চায় না দল। এশিয়া কাপে বাংলাদেশের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। প্রস্তুতির প্রথম দিনে সতীর্থদের সেই বিশ্বাসী নিয়ে ছুটতে বলেছেন অধিনায়ক Mashrafe বিন মর্তুজা। আগামী 15 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের লড়াই দিয়ে শুরু হবে এবারে এশিয়া কাপ। গ্রুপ পর্বে বাংলাদেশ অপর প্রতিপক্ষ আফগানিস্তান। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 28 সেপ্টেম্বর। প্রিয় দর্শক, এবারের এশিয়া কাপে দল হিসেবে বাংলাদেশ কেমন করবে বলে আপনি মনে করেন? এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? এবারে এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ দলের সম্ভাবনা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।